কবরওয়ালার কাছে দোয়াও চাওয়া যাবে না, দোয়া চাওয়া যাবে না। আবার বলতেছি, কবরে সারা চলে গেছে, সালাম করা যাবে, জিয়ারত করা যাবে, সাহায্য তো চাইতে পারবেন না, দোয়া চাওয়াও হারাম, দোয়া চাওয়া যাবে না। ওনার কিছু ভাষা আমি লিখে আনছি। উনি বলতেছেন যে যারা গোমরা তারা এইভাবে বলে, ইয়া ফুলান উদুল্লাহ আলী, ও আল্লাহর ওলি, আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। ইয়া সৈয়দি ফুলান আগিসনি, আমার ও বাবাজান আমার একটু সাহায্য করেন। কই গোমরা যারা, পথ যারা হারিয়েছে, ইসলাম থেকে সরে গেছে, আল্লাহর নবী এবং সাহাবাদের তরিকা সুন্নত থেকে যারা চলে গেছে, এই মানুষগুলো এই জাতের দোয়াগুলো করে। উনি উনি আরেক জায়গায় লিখতেছেন, কয় আমি যখন ওই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত সেই ইরাকের বাগদাদের যে মসজিদ, বড় মসজিদ, আল্লামা আলুসি রহমতুল্লাহ বলতেছেন, আমি একদিন সেখানে নামাজ জুমা পড়তেছিলাম, খতিব, গোমরা খতিব, উনি বলতেছেন বড় গোমরা খতিব, উনি উনি ওইখানে খুতবা দেওয়া কালে বলতেছেন, ইয়া বাস আনতা আলমু বি মিন নফসি। ইয়া বাস, ওই যে বাস পাখি, এটার সাথে তুলনা করে বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আপনি তো আল্লাহরও বাস পাখি। আনতা আলমু বি মিন নফসি, আমি নিজের বেলায় যা জানি না, আপনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার ব্যাপারে তার চাইতে বেশি জানেন। কয় আমি নিজের কানে এরকম গুমরা মৌলভী সাহেবের কাছে আমি শুনেছি। শুনো আমার তফসির যারা পড়তেছ, এটা তো এমন মারাত্মক কথা, লা ইয়ানবাগি আন ইউনসাবা ইলা রাসূলিল্লাহ, এইরকম কথা তো রসুলকেও বলা যাবে না। আপনি আমার ব্যাপারে আমার চাইতেও বেশি জানেন, এটা রসুলের ব্যাপারেও বলা, রসুলকেও বলা যাবে না। ফাকাইফা ইউনসাবু ইলা সাওয়াহু, কি করে রসুল ছাড়া অন্যের কাছে এইভাবে দোয়া চাইতেছে? আমার বেগন, আমার আলোচনার বিষয় কি? ওয়াইয়াকা নস্তাইন, অর্থ কি? কেবলই তোমার কাছে সাহায্য চাইব আমরা। সুতরাং ভাই, ইমানকে মজবুত করুন, জ্বালাই করুন, নবায়ন করুন। সাহাবারা যেভাবে ইসলাম বুঝেছিলেন, ওয়াইয়াকা নস্তাইন, সাহাবারা যেভাবে বুঝেছিলেন সেভাবে বুঝুন। সুন্নিরা যেভাবে বুঝেছেন সেভাবে নয়, ওয়াবিরা যেভাবে বুঝেছেন সেভাবে নয়, লোহাগাড়া সাতকানিয়ার আলেমরা যেভাবে বুঝেছেন সেভাবে নয়, চন্দনাইশ পটিয়ার আলেমরা যেভাবে বুঝেছেন সেভাবে নয়, সৌদি আরব এমারাতের আলেমরা যেভাবে বুঝেছেন সেভাবেও নয়। তো কোনভাবে ইসলাম বুঝতে হবে? আল্লাহর নবী এবং সাহাবারা যেভাবে বুঝেছেন। ওনারা কিভাবে বুঝেছেন? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি, আপনারা যারা তফসির, এই তফসিরটা একটু মুখস্থ রাখেন তো, তফসিরে রুহুল। এবার কোন আলেম আপনাদের মহাব্বতের আলেমের কাছে জিজ্ঞাসা করবেন, হুজুর তফসিরে রুহুল মানি কেমন, এটা কি ভ্রান্ত ফেরকার? এ আমাদের হুজুররা বলে না ভ্রান্ত ফেরকা, অমুক ভ্রান্ত ফেরকা, অমুক ভ্রান্ত ফেরকা। তফসিরে রুহুল মানি এটা কেমন তফসির? কোনো আলেম বলবে না এটা যে ভুল, বলবে না। প্রাচীন সমস্ত তফসিরের সারাংশ।